আসসালামু আলাইকুম, welcome back to my channel Riuta's kitchen. আজ আবারও ইয়াম্মি একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তৈরি করে দেখাবো beef bread pocket. সামনে আসছে কোরবানির ঈদে এই বিফ ব্রেড পকেটটি বানিয়ে নিতে পারেন খুব সহজেই। তো চলুন দেখে নেওয়া যাক beef bread pocket তৈরির পুরো প্রস্তুত প্রণালী। beef bread pocket তৈরির জন্য এখানে কিছু গরুর মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনে গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, দিয়ে দিলাম জিরা গুঁড়া, 1 চা চামচ সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটা বোঝাতে লাগবে যাতে করে লবণের পরিমাণটা বেশি হয়ে না যায়। সব মশলা দিয়ে মাংসটা ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গিয়েছে। মাংসটা 20 মিনিট ম্যারিনেট করে রেখে দিব। 20 মিনিট পর মাংসটা ভেজে নেওয়ার প্রসেসে চলে এসেছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। যেহেতু নাস্তা তাই কাঁচামরিচ খুব বেশি ইউজ করব না। নেড়েচেড়ে পেঁয়াজ মরিচগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজটা সফট হয়ে আসা পর্যন্ত ওয়েট করছি। একটু পরপর নেড়েচেড়ে পেঁয়াজটা সফট করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা সফট হয়ে আসলে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা গরুর মাংসগুলো। নেড়েচেড়ে পেঁয়াজের সাথে মাংসটা মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু মাংসে কোনো পানি ইউজ করব না। মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখা লাগবে। মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করছি। একটু পরপর মাংসগুলো নেড়েচেড়ে দিচ্ছি।
মাংসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, বিফ স্টাফিংটা রেডি। এখানে কিছু ফ্রেশ পাউরুটি নিয়েছি, পাউরুটিগুলোর সাইডগুলো কেটে নিচ্ছি। চেষ্টা করবেন ফ্রেশ ব্রেড নেওয়ার জন্য, তা না হলে পকেটটা বানানোর সময় এটা খুলে যেতে পারে। সবগুলো ব্রেডের সাইডগুলো কেটে নিয়েছি। এই পর্যায়ে বেলুনের সাহায্যে একটা পাউরুটি নিয়ে সেটা বেলে নিচ্ছি। বেলে এভাবে চ্যাপটা করে নিতে হবে। আস্তে আস্তে এভাবে চেপে চেপে বেলে নিতে হবে। আপনারা চাইলে দুটো ব্রেড একসাথে দিয়েও বেলে নিতে পারেন। একটি একটি করে যতগুলো পকেট বানাবো সবগুলো বেলে নিয়েছি। একটা বাটিতে ডিম ভেঙে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এবার ভালোভাবে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। একটা পাউরুটি নিলাম, দিয়ে দিচ্ছি বিফ পুর। খুব বেশি পুর ইউজ করব না, পুর বেশি দিলে ব্রেডটা খুলে যেতে পারে। আমি একটা গাম তৈরি করে নিয়েছি, ময়দার পানি গুলিয়ে গামটা তৈরি করে নিয়েছি পাউরুটির সাইডে লাগানোর জন্য। ব্রেডের চারপাশে গামটা দিয়ে দিচ্ছি। গাম লাগিয়ে ব্রেডের এক পাশ থেকে অন্য পাশে এভাবে লাগিয়ে নিচ্ছি। চারপাশের মুখগুলো চেপে চেপে ভালোভাবে বন্ধ করে নেওয়া লাগবে। দেখুন চারপাশটা ভালোভাবে আটকে দিয়েছি। এভাবে আরও দু একটা বানিয়ে দেখাচ্ছি।
আপনারা চাইলে বিফের পরিবর্তে এটা চিকেন দিয়েও তৈরি করে নিতে পারেন। এই বিফ ব্রেড পকেটটা কতটা ইয়াম্মি সেটা বোঝার জন্য অবশ্যই বাসায় রেসিপিটি দেখে ট্রাই করবেন। আশা করছি পরিবারের সবাই খুবই পছন্দ করবে। স্পেশালি বাচ্চারা নিত্য নতুন ইউনিক নাস্তা খেতে পছন্দ করে। বাচ্চাদের এই বিফ ব্রেড পকেটটি বানিয়ে দিলে বাচ্চারা খুবই পছন্দ করবে। দেখুন, ভালোভাবে মুখগুলো আটকে দিয়েছি। হঠাৎ গেস্ট আসলে খুব সহজে কম সময়ে কম উপকরণে এই বিফ ব্রেড পকেটটি বানিয়ে দিতে পারেন। সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে পুর ভরা ব্রেডগুলো ডিমে চুবিয়ে নিচ্ছি। দেন ব্রেড ক্রামে কোট করে নিচ্ছি। আমার এখানে দুটো ডিম প্রয়োজন হয়েছে। আমি ফার্স্টে একটা ডিম ফেটিয়ে নিয়েছি। দুটো ডিম একসাথে ফেটিয়ে নিলে ডিম প্রয়োজন না হলে নষ্ট হয়ে যেতে পারে, তাই প্রথমে একটি ডিম ফেটিয়ে নিয়েছি। দেখুন, সুন্দরভাবে ব্রেড ক্রামে কোট করে নিয়েছি। একইভাবে সবগুলো ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নিয়েছি। প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এগুলো দিয়ে দিচ্ছি।
এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখা লাগবে। গোল্ডেন ব্রাউন করে এগুলো ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে আসলে অন্য পিঠ উল্টে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গিয়েছে, তেল থেকে উঠিয়ে নিচ্ছি। রেডি হয়ে গিয়েছে মজাদার beef bread pocket. আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching.